আজকে তোমাদের সামনে হাজির হয়েছি দারুণ স্বাদের একটা বাটার recipe নিয়ে। এই গরমে আমাদের কিন্তু রান্নাঘরে বেশিক্ষণ একদমই থাকতে ভালো লাগে না। সেক্ষেত্রে আমার মতো করে যদি তোমরা লাউ পাতার বাটার recipe করে নাও তাহলে কিন্তু আর অন্য কোনো পদের দরকার নেই। দুপুরে লাঞ্চে গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। লাউ পাতা বাটার জন্য প্রধান যে উপকরণ সেটা হলো লাউ পাতা। আমি লাউ পাতাগুলিকে ঠিক এইরকমভাবে বোটাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর তোমাদের সামনে ফিরে আসছি। দেখো আমার এখানে লাউ পাতাগুলি ধোয়া হয়ে গেছে। এবার একটা নাইফের সাহায্যে ঠিক এই রকমভাবে কেটে নেব। দেখে মনে হচ্ছে অনেকটা পাতা আছে, তবে যখন বাটা করব তখন অনেকটা কিন্তু কমে যাবে। তো এই রকম খুব ঝিরিঝিরি করে যতটা সম্ভব আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে এই কাজটি বটির সাহায্যেও করে নিতে পারো। তো আমার এখানে কাটা হয়ে গেছে, এখন অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর একটা কড়াই গ্যাসের উপর বসিয়ে দেওয়ার পর ভালো মতো গরম করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষে তেল। এখানে বাটাটা আমি সর্ষে তেলে করব, তাহলে কিন্তু একটা দারুণ স্বাদ আসবে। তেলটা এখানে ভালো মতো গরম হয়ে যাওয়ার পর কালো জিরে ফোড়নে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে আমি এখন সমস্ত উপকরণগুলি একে একে দিয়ে দেব। এখানে কালো জিরেটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোনোর পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। লঙ্কা আমি এখানে তিনটেই ব্যবহার করেছি। তোমরা এখানে তোমাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখানে দিয়ে দিলাম সাত থেকে আট কোয়ার মতো রসুন। এরপর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলিকে ভালো করে কুচি করে নিয়ে তারপর দিয়ে সমস্ত উপকরণগুলিকে এখন ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এখন ভেজে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম আর টেস্ট অনুযায়ী নুন। এখন এই সমস্ত উপকরণগুলিকে আবারও প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভালো করে ভেজে নেব। আর এটা নুন দেওয়াতে অনেকটাই কিন্তু পেঁয়াজগুলি নরম হয়ে গেছে। এই পর্যায়ে এসে লাউ পাতাগুলিকে দিয়ে দিচ্ছি। তবে এখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে এক থেকে দু মিনিটের মতো এইভাবে রান্না করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে শাকের থেকে কতটা জল বেরিয়েছে, আমি এখানে আলাদা করে কোনো রকমভাবে জল ব্যবহার করিনি। শাকের থেকে যে জল বেরোবে তাতেই আমার শাকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রেখে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আরও প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। এইভাবে নাড়াচাড়া করতে করতে শাকগুলি দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিলাম। এখন চলে যাব এগুলিকে শিলনোড়ায় বাটার জন্য। তোমরা চাইলে মিক্সিতে বেটে নিতে পারো, তবে আমি একদম অথেন্টিক পদ্ধতিতে আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আগের দিনে দেখবে মা বা ঠাকুমাদের হাতের রান্নার টেস্ট ভীষণ ভালো হতো। কারণ হলো একটাই, তারা সমস্ত মশলা এই শিলনোড়াতেই করে থাকতো। দৈনন্দিন জীবনে আমাদের এত ব্যস্ততার মধ্যে হয়তো আমরা করে উঠতে পারি না, তবে চেষ্টা করি আমি মাঝে মধ্যে সমস্ত মশলা শিলনোড়াতেই করে নেওয়ার। ঘরে তৈরি করা বাটা মশলা আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকারী। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দেখো এখানে শিলনোড়াতে সমস্ত লাউ পাতা বাটা হয়ে গেছে। এবার তুলে নেব একটা প্লেটে। আমার তো এই ধরনের একটা recipe হলে গরম ভাতের সাথে আর কোনো কিছু দরকার নেই। তোমাদের আমার মতো কার কার বাটা পছন্দ তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো। এখন চলে এসেছি একদম ফাইনাল স্টেপে। ওই কড়াইটাই ভালো করে পরিষ্কার করে নিয়ে তাতে দিয়ে দিলাম আরও দু টেবিল চামচের মতো সর্ষে তেল। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিলাম আবার একটু কালো জিরে। কালো জিরেটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে যখন এখান থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে, এরপর আমি এর মধ্যে বেটে রাখা লাউ পাতাটা দিয়ে দিলাম। এরই মধ্যে আমি কয়েক দানা চিনি ব্যবহার করেছি। চিনিটা দেওয়াতে একটা স্বাদের কিন্তু ব্যালেন্স হবে। আমি এখানে প্রায় দু থেকে তিন মিনিটের মতো এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইভাবে নাড়তে নাড়তে কড়াই থেকে দেখো উঠে চলে আসছে। তৈরি করে নিলাম খুবই অল্প সময় এবং অল্প উপকরণে দারুণ স্বাদের একটা বাটার recipe. এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব, আর ভাতের সাথেই আমি এটা সার্ভ করব। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই প্রচুর লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক এবং একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করা মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করছি।